চুয়ান্ন বৎসরের বাংলাদেশে যদি দেশের সম্পদ লুটপাট করে থাকো, তোমরা দেশের সম্পদ লুটপাট করেছ, যদি কোন পদ পদবি পেয়ে সেটার অপব্যবহার করে থাকো, তোমরা করেছো। দেশের বারোটা বাজায় থাকলে তোমরা বাজাইছ। আমরা চুয়ান্ন বৎসর পর্যন্ত দেশের সম্পদকে সংরক্ষণ করেছি। আমরা কোনোদিন দেশের কোন অকল্যাণ করি নাই। আজকে তোমাদের এক একজনের যখন পতন হয় তখন দেখা যায় কি পরিমাণে চুরিদারি বের হয়। আজ পর্যন্ত কোন মাদ্রাসার কোন আলেম উলামায়ে কেরামের বিরুদ্ধে থানায় রিপোর্ট নিয়ে দেখেন, গোয়েন্দা বাহিনীদের কাছে রিপোর্ট নিয়ে দেখেন, কোন অকারেন্স গড়াইছে এরকম কোন রিপোর্ট নাই। বাংলাদেশের কোন বড় সন্ত্রাসের সাথে কোন একজন আলেম জড়িত নাই। আছে? আছে? আমরা চব্বিশ ঘন্টা সার্ভিস দেই, কথা বলেন ঠিক কিনা? চব্বিশ ঘন্টা সার্ভিস দেয়, নুরানি মক্তব থেকে শুরু করে জামিয়া পর্যন্ত চব্বিশ ঘন্টার সার্ভিস। রাত্রে ঘুমাইলে উস্তাদ সাথে আছে। গেলাম এক মাদ্রাসায়, যাই দেখি সামনে পুষ্করি খুব সুন্দর, সেখানে ছাত্ররা গোসল করতে নামছে, ছোট ছোট ছাত্র, দশ বারো বছর বয়স এরকম, পনেরো বিশ জন। সুন্দর গাটলা উপরে, গাটলার উপরে দুইজন শিক্ষক বেত নিয়ে খাড়া। গাড়ির থেকে নামিয়ে আমি দুইজন শিক্ষককে যখন সালাম দিলাম, তারা দৌড়ে এসে আমার সঙ্গে মুসাফা করলেন। মুসাফা করার পরে আমি জিজ্ঞেস করলাম, আপনারা এখানে কি করেন? বলে, হুজুর আমরা হেফজ বিভাগের উস্তাদ। হেফজ বিভাগের উস্তাদ, ছাত্ররা কি করে, আপনারা কি করেন? বলে, হুজুর ছাত্ররা গোসল করতে নামছে তো পনেরো বিশ মিনিট টাইম, এখন যদি উস্তাদ আমরা যদি তাদের সামনে না থাকি, গাটলার উপর যদি আমরা দাঁড়ায় না থাকি, তাহলে একটা একটা পানি ছিঁড়ে দিবে, একটা একটা ধাক্কা দিবে, একটা একটা সুবা দিবে, কত কিছু করবে, সময়টা নষ্ট হবে, এই জন্য তাড়াতাড়ি গোসল করে নেওয়ার জন্য আসছে। বের করেন, বের করেন, পৃথিবীর কোথাও এরকম আরেকটা শিক্ষা প্রতিষ্ঠান আছে? আছে। দুই নম্বর, আপনার বাচ্চাকে আপনি কিন্ডার গার্ডেনে ভর্তি করেছেন, কেজিতে ভর্তি করেছেন, মাত্র নার্সারিতে দিছেন, চার পাঁচ বছর বয়স। আমার ঢাকা শহরে দেখেছি ছোট বাচ্চা কিন্ডার গার্ডেনে ভর্তি করেছেন, সকালবেলা উঠে তার ক্লাস, মা তাকে কোলে নিয়া রিক্সা দিয়া অটো দিয়া রওনা হয়েছেন স্কুলে যাওয়ার জন্য, মার কোলে বাচ্চা ঘুমিয়ে গেছে। এমন ছোট একটা বাচ্চা, হ্যাঁ কিন্তু ভালো করে মুখ দিয়ে পড়া আসেও না। এখন বাচ্চার মা বাবা তাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য এবং তাড়াতাড়ি শিক্ষিত বানায় ফেলাইবার জন্য খুব শখ। যেই কিন্ডার গার্ডেনে ভর্তি করেছেন সেই কিন্ডার গার্ডেনে আপনি গেছেন অভিভাবক, যাইয়া বলছেন, স্যার বাচ্চারা তো সারাদিন কার্টুন ছবি দেখে, টেলিভিশন সাইডে বসে থাকে, মোবাইল হাতে নিয়ে বসে থাকে, ওর মার মোবাইলটা নিয়ে সারাদিন পড়ে থাকে, একটা অক্ষর স্কুল থেকে বাড়িতে গেলে সে বই নিয়ে বসে না, একটা অক্ষর দেখে না। আপনি যদি একটু আধা আধা ঘন্টা আমার বাচ্চাটার সঙ্গে একটু সময় দিতেন, এ বি সি ডি সরেয় সরেয় রস্যু one two three, excuse me please sorry, এইসব কিছু একটু শিখাইতেন বৈশা স্যার, তাইলে স্যার খুব ভালো হইতো। আমি আবার আপনাদের জিজ্ঞেস করতে চাই, আধা ঘন্টা সময়ের জন্য ছোট বাচ্চাটাকে নিয়ে বৈশা থাকবে, তাকে চা নাস্তা খাওয়াবে, আধা ঘন্টা সময় পরে সে গড়ি দইরা আধা ঘন্টা তাইকে চলে আসবে, তাকে প্রাইভেট টিউশন ফি জাদুরসরে দরকার নাই, মিরপুরে দরকার আছে। প্রাইভেট টিউশন ফি লাগবে কিনা? আসতে কর, লাগবে কিনা? লাগবে কিনা? অল বাংলাদেশের কওমি মাদ্রাসা নুরানি মক্তব থেকে শাইখুল হাদিস পর্যন্ত চব্বিশ ঘন্টা সার্ভিস দেয়, এক পয়সা প্রাইভেট টিউশন ফি নাই। আছে? আছে। আজ পর্যন্ত কোন হেফজখানায় ভর্তি করেছেন, কোন মক্তবে ভর্তি করেছেন, পাঁচটা টাকা আপনার কাছে প্রাইভেট টিউশন ফি চাইছে? হ্যাঁ, রাত্র ক্লাস, দিনও ক্লাস, গোসল করতে গেছে সেখানে উস্তাদ আছে, আর ইস্তেঞ্জা করতে গেছে এটার মধ্যে খেয়াল রাখতেছে দেরি করে কিনা। চব্বিশ ঘন্টার সার্ভিস, মাথার চুলও কেটে দেয়, হাত পায়ের নখও কেটে দেয়, কথা কয় না, আরে জামা কাপড় ময়লা হয়ে গেলে সেটাও ধুয়ে দেয়। জি, আপনি দস্তরখান বিছাই খান, আপনি দস্তরখানটা বিছাইতে পারেন না, ছোট বাচ্চা এটাও বিছাই দেয়, আবার দস্তরখানের মধ্যে যদি ভাত টাত ফালাই দেন সেটাও উঠায় দেয়। আরেকটা ডিপার্টমেন্ট বের করেন, এক টাকা প্রাইভেট টিউশন ফি নাই। তিন নম্বর প্রশ্ন আপনাদের সামনে, আমাদের মৌলানা আলী আকবর সাহেব তো বোধ হয় এক দুই বছরের ভিতরে রিটায়ার করবেন তো মনে হয়, রিটায়ার করবেন তো আপনি? হ্যাঁ, আমাদের আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি আমার শেখ ও মুর্শিদ একশো তিন বছর বয়সে ইন্তেকাল করেছেন, রিটায়ার করেছেন কয় বছরে? হাফিজ জি হুজুর রিটায়ার করে মরছে তো। আর শাইখুল হাদিস সাহেব তো পেনশন পাইছিল। মুফতি আমিনী সাহেব রিটায়ার করে মারা গেছে। নুর হোসেন কাসিম সাহেব রিটায়ার করছিল পনেরো বিশ বছর আগে। জি জি, আরে যেদিন থেকে মক্তবে পড়া শুরু করে দিয়েছেন ওই দিন থেকে মা বাবার থেকে দূরে সরছে, মা বাবার স্নেহ থেকে দূরে সরছে, কোরআন এবং কোরআন নিয়ে, কায়দা নিয়ে, সিফারা নিয়ে, নামাজের মসলা মাসাইল নিয়ে তারপরে সেখানে পড়ে রয়েছেন। মক্তব শেষ, হেফজখানা শেষ, কিতাবখানায় ভর্তি হয়ে দৌড়া তাকাসসুস শেষ করে দ্বীনের খেদমত শুরু করেছেন, মৃত্যু পর্যন্ত করেছেন, রিটায়ার্ড নাই। আছে রিটায়ার্ড? আছে রিটায়ার্ড? মৃত্যুর আগ পর্যন্ত সার্ভিস। আরেকটা প্রতিষ্ঠান বের করেন, এরপরও দেখবেন যে এমনি স্যার কইল, মৌলবীরা কি দিল, মৌলবীরা কি দিল। আরে চব্বিশ ঘন্টা সার্ভিস শুধু না, প্রতি শুক্রবারে চার লক্ষ মসজিদ সাড়ে বারোটার থেকে শুরু করে একটা পর্যন্ত প্রত্যেক মসজিদের মিম্বর থেকে আমরা এই লক্ষ লক্ষ মানুষের সামনে কথা বলে রাষ্ট্রের স্থিতিশীল অবস্থা রেখেছি। অথবা তোমরা র্যাব দিয়ে আর পুলিশ দিয়া দেশ চালাইতে পারত না। শেষ কথা আপনাদের সামনে, আমার বাংলাদেশের ব্যারিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, মন্ত্রী, মিনিস্টার, এমপি ইন্তেকাল করে, ফেসবুকে আসে, টেলিভিশনে আসে, পেপার পত্রিকা আসে, এমন লিডার ইন্তেকাল করেছেন, সুশীল সমাজের এরকম ব্যক্তি ইন্তেকাল করেছেন এবং ডাক্তার ইন্তেকাল করেছেন, তার লাশ সংসদ প্লাজায় রাখা হয়েছে, নেতা কর্মীদের জন্য উন্মুক্ত করে গুণগ্রাহীরা, তার সমর্থকেরা, তার ভক্তবৃন্দ আসতেছেন আর তার প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন। আগামীকাল সকাল আটটায় সংসদ প্লাজায় তার প্রথম জানাজা হবে, দ্বিতীয় জানাজা বাইতুল মুকাররমে হবে জোহরের নামাজের পরে। এরপরে তার লাশ হেলিকপ্টার যুগে অথবা অ্যাম্বুলেন্স যুগে তার গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হবে। সেখানে আসরের নামাজের পরে তার এলাকার লোকজন মিলে তার তৃতীয় নম্বর জানাজা করবেন, পারিবারিক কবরস্থানে দাফন করা হইবে। আপনারা ঘুমাইছেন? বাস্তব না অবাস্তব? বাস্তব না অবাস্তব? প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, মন্ত্রী, মিনিস্টার, এমপি, প্রধানমন্ত্রী সবাই যাইয়া যার যার পারিবারিক কবরস্থানে দাফন হয়েছে। আর আমার আলেম উলামায়ে কেরাম যেখানে খেদমত করেছেন, মৃত্যুর পরে লাশটাও সেখানে দাফন করা হয়েছে।